বলে নাই, জিহাদের জন্য প্রস্তুতি ছিল না, জিহাদ করে নাই, জিহাদের তামান্না দিলে ছিল না। এমন অবস্থায় মারা গেলে, মসজিদেও মারা গেলে কাফের বেঈমান হয়ে মারা যাবে। নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবীর হাদিস, মান মাতা ওয়ালাম ইয়াগজু মাতা আলা মুনাফিকিন। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ বলেছেন, আল জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে, কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা বজরা শাহী মসজিদে এসেছি
এক সাহাবায়ে কেরাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমলটা জিহাদের চাইতে বেশি দামি।
জুমার নামাজ আদায় করার জন্য।
বিশ্বনবী বলেন, আজিদহু, আমি এমন কোন আমলের কথা জানি না যে আমলটা জিহাদের চাইতে বেশি দামি। যুগের সাহাবায়ে কেরামরা জিহাদের জন্য প্রতিযোগিতা করতেন, নিজের পায়ের উরুর উপর ভর দিয়ে বিশ্বকে দেখালেন যে রাসূল, আমি জিহাদের জন্য প্রস্তুত, আমি জিহাদের জন্য। বদরের যুদ্ধে যে দুই ভাই আবু জাহেলকে হত্যা করেছিলেন, তারা ছোট ছোট বালক, তারা ছোট ছোট জিহাদের ময়দানে গিয়ে হযরত উতবা ইবনে আমেরকে জিজ্ঞাসা করে, আমার চাচা আবু জাহেলকে, যার কথা আমরা শুনেছি তিনি বিশ্বনবীকে বেশি কষ্ট দিয়েছেন। সাহাবী বলেন যে ছোট বালকরা, তোমরা আবু জাহেল দিয়ে কি করবা? বলে, আমরা শুনেছি এই আবু জাহেল বিশ্বনবীকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছেন, চাচা আবু জাহেলকে একটু দেখাই দেন। সাহাবী রাসূল বলেন, ওই ওই খোলার মাঠে আবু জাহেল দুই ভাই কে কার আগে প্রতিযোগিতা করে আবু জাহেল গর্দানে তলোয়ার চালিয়ে দেয়। দুনিয়ার মুমিন মুসলমান, অতীতে আমাদেরকে জঙ্গি বলা হয়েছে, অতীতে আমাদেরকে মৌলবাদী বলা হয়েছে, আমাদেরকে ফতোয়াবাদী বলা হয়েছে। এগুলো এখন বলার দিন আর নাই। জোরে বলেন, অতীতে যারা জঙ্গি বলেছেন তারা ভারতের দালাল, এখন যারা জঙ্গি বলবে তারা আমেরিকার দালাল। জিহাদ ফি সাবিলিল্লাহ ইবাদত, জিহাদ ফি সাবিলিল্লাহ, এর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। নিজে শিখবেন, নিজের সন্তানকে প্রশিক্ষণ দিবেন। টাকা পয়সা দিয়ে ঘর যেমন নির্মাণ করা দরকার, টাকা পয়সা দিয়ে যুদ্ধ বিমান দেওয়া দরকার, টাকা পয়সা দিয়ে যুদ্ধ অস্ত্র কেনা দরকার, টাকা পয়সা দিয়ে প্রশিক্ষণ গ্রহণ করা দরকার। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল। এই দুনিয়ার মুসলমানরা, সাহাবায়ে কেরাম, তীর নিক্ষেপ করা শিখো, ঘোড়া দৌড়ানি শিখো। এগুলো তৎকালীন যুগে যুদ্ধ বিমান, তৎকালীন যুগে যুদ্ধ সরঞ্জাম। এখন আপনি শিখেন যুদ্ধ কিভাবে করতে হয়, এগুলো আপনাকে শিখতে হবে। ঘরের পুতুল হয়ে বসে থাকলে আর হবে না।
আর দিলে যদি যুদ্ধের তামান্না না থাকে, যুদ্ধের জন্য প্রস্তুত না থাকেন, অপেক্ষা করেন। রোহিঙ্গা মুসলমানদের মতো, মায়ানমারের মুসলমানদের মতো অতি সত্বর তোমাদেরকে মেরে মেরে বঙ্গোপসাগরে ফেলে দেবে।
ঠিক।
সব হারামা, সব হারামা, সব হারামা। দুনিয়ার মুসলমান দলাদলি বাদ দিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য কারা কারা প্রস্তুত আছে, দু হাত তুলে দেখান।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়ায়ে বদরে সাহাবায়ে কেরামরা বিপুল সংখ্যক গনিমতের মালের মাধ্যমে সাহাবায়ে কেরামরা গজওয়াতুল বদরের ভিতরে জয়লাভ করেছেন। ইসলামের প্রথম যুদ্ধ হল গজওয়াতুল বদর। গজওয়াতুল, মুসলমানদের সংখ্যা কতজন? বলেন কতজন? 313 জনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার আনাচে কানাচে কালিমাতুত তাওহীদের দাওয়াত বিশ্ববাসীর কাছে পৌঁছাই দিয়েছেন সাহাবায়ে কেরাম। আজ যদি এই সাহাবায়ে কেরামের উজ্জীবিত আমল কালিমাতুত তাওহীদ কোটি কোটি মুসলমানদের সামনে যদি নিভে যায়, কাল কিয়ামতের ময়দানে বিশ্বনবীর দরবারে কোন মুমিনের জবাব দিবার কোনো উত্তর নাই। আছে? 313 জন সাহাবায়ে কেরাম নিজের জান বাজি রেখে কালিমাতুত তাওহীদকে, ইসলামের পতাকাকে উড্ডীন করেছেন। আজ কোটি কোটি মুসলমানের সামনে বেঈমানরা সেই কালিমা বন্ধ করতে চায়। কথা পরিষ্কার? জিহাদের জন্য প্রস্তুতি আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সর্বশেষ যে কোনো বিজ্ঞ আলেমের মাধ্যমে, মুজাহিদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে যদি দাওয়াত আসে, জালেমের বিরুদ্ধে জিহাদ করতে হবে, অমুসলিমদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, নিজের জান মাল বাজি রাখে আল্লাহর রাস্তায় ঝাঁপিয়ে পড়বেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর মনে করবেন নামাজে গেলে যেমন ইবাদত, জিহাদে গেলেও তেমন ইবাদত। জোরে বলেন, নামাজে গেলে যেমন ইবাদত, জিহাদে গেলেও তখন ইবাদত, তেমনই ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পন্থায় আল্লাহর রাস্তার মুজাহিদ হওয়ার তৌফিক দান করুন। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি এক মুহূর্ত আল্লাহর রাস্তায় জিহাদের জন্য প্রস্তুত থাকবে, তার জীবনের পিছনের সব গুনাহ মাফ, তার জন্য জান্নাত ওয়াজিব। কোন মুমিন মুসলমানের যদি পায়ের ভিতরে জিহাদের ময়দানের একটা গুলি থাকে, একটা বালি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। আমরা যারা সুন্নত পড়ি নাই, চার রাকাত সুন্নত পড়ে।